কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখানে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে আমাদের। যখন আমাদের ফিটিং করা শেষ হবে তখন আবার ভিডিও দেবো আপনাদের মাঝে। কিন্তু বিগ স্পেস নিয়ে কাজটি করা হচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বাংলাদেশের যে কোনো জায়গায়। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু একটা টিভি ক্যাবিনেট হবে আমাদের, এখানে কিন্তু টিভি ক্যাবিনেট হবে। সো আমরা কিন্তু অ্যারাবিয়ান সিলিং করে দিয়েছি ডাইনিং রুমে, তো দেখানোর চেষ্টা করবো চেষ্টা করবো। এখানে কিন্তু আর্চ গেট হবে যে এই জায়গাটায়। এখানে কিন্তু সিএনজি কাটিং এর কিছু কাজ আছে আমাদের এখানে। ডাইনিং রুম এগুলো ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে আমাদের, দেখেন আপনারা। কিন্তু মাঝখানে একটা ছত্রিশ ইঞ্চি সিলিং দেওয়া আছে। ডিজাইন বোর্ডটা কিন্তু আনকমন ডিজাইন বোর্ড দেওয়া হয়েছে আমাদের। নিচে হলো দশ ইঞ্চি স্টিল দেওয়া, উপরে আট ইঞ্চি বর্ডার দেওয়া আছে আমাদের। যে কাটিং করা হয় কিভাবে আপনারা দেখেন আমাদের বোর্ডগুলো, প্লেন বোর্ডগুলো কিভাবে কাটিং করা হয়।
এই সোহন ভাই, ভাইয়ের ভালো একটা রেট দিন, ভাইয়ের চাচা বিল্ডিং দিয়ে দেয়া হাতেরটা এই করবো,
হ্যাঁ ভাই,
ওই যে সাত আছে না, দেওয়া ইয়া করবো।
হুম।